হ্যাঁ, আপনার পরিচয়টা একটু আমাদেরকে বলুন।
জি, আমার নাম মোহাম্মদ আনোয়ার। আমি ঢাকা কেরানীগঞ্জ থেকে আসলাম। আ
আমাদের
আমার সমস্যা ছিল আসলে পিঠে ব্যথা আর কোমরের ব্যথা ছিল এবং আ হাতগুলো ঝিঁঝি করতো। আর বাম পায়ে দিয়ে কোমর থেকে নিচের দিকে ব্যথা আসতো।
ঠিক আছে। এখন মানে হাত কি অবশ, অবশ লাগতো কিংবা ভারী কিছু ধরে রাখলে অনেকক্ষণ হাত ধরে রাখলে কি প- দি- অবশ অবশ লাগতো?
জি, জি, অনেক সময় ওই যে ম মোবাইল টিপার সময় অথবা এই অনেক সময় হাত অনেক সময় অনেকক্ষণ রাখার পর ঝিঁঝি করতো।
হাত অনেকক্ষণ রাখার পর অবশ, অবশ লাগতো কি?
অবশ রাখতো।
আচ্ছা, অবশ, অবশ লাগতো। আর হচ্ছে কোমরের দিকে ব্যথা হতো এবং ব্যথা পায়ের দিকে যেত যেত নিচের দিকে।
ব্যথা অনেক। হ্যাঁ, পায়ের দিকে যেত। বসে থাকলে অনেকক্ষণ, যেমন এই যে চেয়ারে আছি এখানে দশ পনেরো মিনিট বসা অবস্থায় ব্যথাটা বাড়তো অনেকক্ষণ।
হ্যাঁ। আচ্ছা। তো আমাদের শশীর কথা কিভাবে জানতে পারলেন?
এটা আমি ইন্টারনেটের মাধ্যমে জানতে পারলাম।
জানতে পেরেছি।
জি।
ঠিক আছে। এখানে আজকে আপনি কতদিন ট্রিটমেন্ট নিয়েছেন?
যে আমি ট্রিটমেন্টে আজকে চোদ্দ দিন।
আ স্যার কতদিন ট্রিটমেন্ট নিতে আপনাকে বলেছিল?
তিরিশ দিন।
ত্রিশ দিন। আচ্ছা।
জি।
চোদ্দ দিনে আপনার আ এখন যে সমস্যাগুলো নিয়ে আসছিলেন, মানে অ্যা হাতের ঝিনঝিন লাগা, অবশ লাগা, কোমরের ব্যথা, ও পায়ের রগে টান লাগা, আসলে সবগুলা একটু সমস্যা কিরকম আ সলিউশন হইছে আমাদেরকে একটু বলেন।
জায়গা থেকে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। আগে তো মানে অনেক খারাপ ছিল, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আশি পার্সেন্ট ভালো।
উম আশি পার্সেন্ট ইমপ্রুভমেন্ট। হাতের ঝিমঝিম, অবশ, অবশ এগুলা কি কমেছে?
তা জি, এটা কমেছে, কোমর ব্যথা কমেছে।
কোমর আচ্ছা। এখন যেমন আগে কাত হয়ে শুইতে প- সমস্যা হইতো, আ তারপর হচ্ছে আ দেখা যাচ্ছে ও পায়ের নিচের দিকে অবশ, অবশ লাগতো।
ও।
এখন কি এই ব্যাপারগুলো আছে?
না, না, এখন আর না।
কোমর ব্যথা সম্পূর্ণ ভালো হয়ে গেছে। হাতের ঝিমঝিমটাও এইট্টি পার্সেন্ট রিকভারি করে ফেলেছে।
সেটা ভালো আছে।
ঠিক আছে। এখন আপনি আমাদেরকে একটু বলেন যে আপনার আসলে অনুভূতিটা কিরকম? আমাদের ঠিক আছে।
আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আপনি কি আমাদের আ ট্রিটমেন্ট এবং হচ্ছে যে স ও ওভারঅল স্টাফদের ব্যবহারে কি সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট আলহামদুলিল্লাহ, সবাই খুব ভালো ব্যবহার করছে সবাই।
ঠিক আছে।
বাচ্চা থেকে শুরু করে সবাই।
ঠিক আছে। ওকে, thank you.